ফেসবুকে মনিটাইজেশন ছাড়াই হবে ইনকাম। কিভাবে আপনি মনিটাইজেশন ছাড়াই ইনকাম করবেন সব কৌশলগুলো আজকে এই ভিডিওটা আমি দিয়ে দিব এবং আপনাদের প্র্যাকটিক্যালি দেখাবো। যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আপনারা হয়তো কথাগুলো শুনে আশ্চর্য হয়ে গেলেন যে আজ প্রথম শুনলাম ফেসবুকে মনিটাইজেশন ছাড়াই কিভাবে ইনকাম করা যায়। হ্যাঁ ভাই, করা যাবে, এটা সম্ভব এবং আপনি করতে পারবেন এবং পকেট পর্যন্ত টাকা নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। তো এই সোর্সটা শুধু আপনি ফেসবুক প্ল্যাটফর্মে পাবেন, অন্য কোনো প্ল্যাটফর্মে কিন্তু পাবেন না। যদি আপনার আইডিতে কিংবা পেজে একশো কিংবা পাঁচশো ফলোয়ার থাকে, এক হাজার ফলোয়ার্স থাকে, তারপরেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। অনেকেই হয়তো ভাবতে পারেন যে মনিটাইজেশন ছাড়া ইনকাম করতে হলে হয়তো বা ফলোয়ার একটু বেশি লাগে, কিন্তু বেশি না হলেও আপনার কোনো সমস্যা নেই। যদি একশো দুইশো পাঁচশো থাকে তারপরও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো কিভাবে আপনি মনিটাইজেশন ছাড়া ইনকাম করবেন সেই কৌশলটা আপনাদের স্ক্রিনের মাধ্যমে আমি দেখিয়ে দিব এবং চাইলে আপনারা আজকে থেকেই কিন্তু মনিটাইজেশন ছাড়া ইনকাম করতে পারেন। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক, let's go screen.
ফেসবুকে মনিটাইজেশন ছাড়াই কিভাবে ইনকাম করবেন সেটা দেখার জন্য আমি চলে যাচ্ছি আমার ফেসবুক অ্যাপসে, ঠিক আছে। আমি ফেসবুক অ্যাপসে আসার পরে আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন যে মার্কেট প্লাস নামে একটি অপশন আছে, সে আইকনটাতে আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করার পরে আপনার মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। আসার পরে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সেল অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে আইটেম যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন, ঠিক আছে। নিচের দুগুলোতে ক্লিক করার কোনো প্রয়োজন নেই, এগুলোতে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাকে কিন্তু ডেলিভারি দিতে হবে, আমি ডেলিভারি দিব না, ঠিক আছে। তার জন্য আমি কিন্তু প্রথম অপশনে ক্লিক করলাম আইটেমে। আচ্ছা, আইটেমে ক্লিক করার পরে আমাদের মাঝে কিন্তু একটা নতুন ইন্টারফেস আসবে, চলে এসেছে, ঠিক আছে। এখন এখানে আমাকে আমার প্রোডাক্টটা কিন্তু এখানে আমাকে অ্যাক্টিভ করতে বলতে আছে, ঠিক আছে, অ্যাড। তো এখান থেকে আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে এই মোবাইল ফোনটাই আমি অ্যাড করে দিলাম, ঠিক আছে। অ্যাড করে দেওয়ার পরে এখানে আমি লিখে দেবো, ঠিক আছে, আমার মোবাইল ফোন, ঠিক আছে, মানে টাইটেলে লিখে দিতে হবে, ঠিক আছে। তো এখানে যদি আমি এখন লিখে দিই আইফোন, ঠিক আছে, পিএইচও আইফোন, তো এখানে আমি ফোন লিখে দিলাম। তারপরে এখানে প্রাইস বলছে, তো এখানে আমি প্রাইস স্যাম্পল আমি দশ হাজার টাকাই দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে এখানে বলছে যে কল ফোন, ঠিক আছে। তো এখান থেকে আমি ক্যাটাগরি সিলেক্ট করতে বলতে আছে, ঠিক আছে। তো এখান থেকে ক্যাটাগরি বলতে আমি যে ক্যাটাগরিটা দিব এখান থেকে আপনাদের দেখাই, ঠিক আছে, আপনাদের অনুযায়ী কিন্তু এখান থেকে দিতে হবে। তা আমার যেটা আছে এটাই আমি দিয়ে দিব, ঠিক আছে। তারা বলছে যে আপনাকে ফোনে কি কন্ট্যাক্ট করা যাবে, ঠিক আছে। তো এখানে কল ফোন, তারা ফোনে কলটা করুক। তারপরে এখান থেকে আসে যে অপশনটা এখান থেকে আমি নিউ লিখে দিলাম, ঠিক আছে। তারপরে ডেসক্রিপশন, হ্যাঁ, এখানে আপনাদের লিখে দিতে হবে আপনার ফোন সম্পর্কে, আপনার ফোনটা কি রকম হয়ে আছে, আপনার ফোনে কি সমস্যা, ঠিক আছে, কিংবা ভালো আছে কিনা, কি কারণে বিক্রি করতে চাচ্ছেন, এই সকল সব কিছু লিখে দিতে হবে। তো এখানে আমি লিখে দিয়েছি, ঠিক আছে, আমার মোবাইল ফোন মোবাইল মোবাইল ফোনটি অনেক ভালো, ঠিক আছে, ফোনটি অনেক ভালো, ঠিক আছে। তো আমি লিখে দিলাম আমার মোবাইল ফোন সম্পর্কে। তারপরে এখানে আপনাকে আরও যে কাজটা করতে বলতে আছে, ঠিক আছে, সকল সব কিছু দেখার পরে এখানে বলছে যে আপনার ফ্রেন্ড যেগুলো আছে আপনার ফেসবুকে সেগুলোকে হাইড করতে চান, তো এখান থেকে যদি আপনি সেটিংটা অন অফ করে অন করে দেন তাহলে হাইড হয়ে যাবে, আপনার ফ্রেন্ড যারা আছে তাদের কাছে যাবে না, ঠিক আছে। তারপরে অ্যাডমিশনাল এখানে যেটা বলছে এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে কিন্তু আপনার ডিটেলসটা দেখতে পাবেন, ঠিক আছে। তো এখানে আমি সব কিছু কিন্তু দিয়ে রেখেছি। তারপরে এখানে কল ফোন এখানে আমি কিন্তু দিয়ে রাখলাম, ঠিক আছে। তো এখান থেকে দেওয়ার পরে এখন আমি একে যে কাজটা করতে হবে আরও আমাকে এখানে কিন্তু সিলেক্ট করতে বলতে আছে আপনার ফোন সম্পর্কে, আপনি আরও সিলেক্ট করতে পারবেন ডিভাইস নেমস, ঠিক আছে, মানে আপনার স্যামসাং কি এটা আবি যাবে এই সব কিছু। তা আমার এইগুলোতে প্রয়োজন নাই, ঠিক আছে। তার জন্য আমি কি করব, এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখন আমি যদি এখান থেকে, ঠিক আছে, পাবলিকে ক্লিক করে দিই, এই যে পাবলিক, ঠিক আছে। তো পাবলিকে ক্লিক করে দেওয়ার পরে আমার প্রোডাক্টটি কিন্তু এখন বর্তমানে পাবলিক হচ্ছে, ঠিক আছে। এখানে দেখেন অনেক অসংখ্য লোক কিন্তু এখানে প্রোডাক্ট সেল করে রেখেছে এইভাবে, আমি যেভাবে প্রোডাক্টটি সেল করলাম এইভাবে। আর আপনারা কি করেন, এখান থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু কিনেন, ঠিক আছে। কেনার পরে এখান থেকে যার প্রোডাক্ট সে পায় টাকা, আর এখান থেকে কিন্তু কিছু ফিফটি পার্সেন্ট আমরা পাই, ঠিক আছে। আর সেক্ষেত্রে যদি আপনার পুরোটাই হয়ে যায় প্রোডাক্ট তাহলে আপনি কিন্তু পুরোটাই পেয়ে যাবেন। তো এই হচ্ছে ফেসবুকে মনিটাইজেশন ছাড়া ইনকামের রাস্তা এবং পথ। এটার জন্য আপনার যথেষ্ট পরিমাণের ফলোয়ারের কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। তো এখানে দেখেন যে ইন রিভিউতে রেখে দিয়েছে, ঠিক আছে। মানে এই যে ফোনটা যে আমি বিক্রি করছি এই ফোনটা কিন্তু ব্র্যান্ডের একটি ফোন, আর এই ব্র্যান্ডের ফোনের জন্য, ঠিক আছে, তারা রিভিউ করবে যে বর্তমানে আসলে অরিজিনাল কিনা, কারণ দামের সাথে কিন্তু ফোনের মিল হয় নাই। আমি দশ হাজার টাকা দিচ্ছি, দশ হাজার টাকায় কিন্তু কোনো আইফোন নাই, ঠিক আছে। তার জন্য কিন্তু তারা রিভিউ করবে, অনেক ডিটেলস তারা চেক করবে। তারপরে যদি আমি ঠিকঠাক দিতে পারি তো তারা কিন্তু পাবলিক করে দিবে, আর যদি না দিতে পারি তাহলে কিন্তু তারা এটা ক্যান্সেল করে দিবে। তো আশা করি আপনারা যে প্রোডাক্টগুলো সেল করবেন সেই প্রোডাক্টগুলোর জন্য সঠিক দাম হয়, ঠিক আছে, এবং সঠিক দাম অনুযায়ী আপনারা পাবলিক করবেন, তাহলে আপনারা কিন্তু ইনকামগুলো করতে পারবেন। আর ইনকামগুলো এগুলো করার জন্য এই যে এখানে দেখেন ঘড়িটা, এটা কলক আমি যদি কিনি এখান থেকে কিন্তু আমি তার সাথে যোগাযোগ করতে পারবো, ঠিক আছে। তারপরে এখান থেকে আমি তাকে টাকা সেন্ড অফার মানে আমি তাকে টাকা দিয়ে দিতে পারবো, ঠিক আছে। তারপরে ঘড়িটা সে আমাকে সেল করে দিবে। এইভাবে আপনি যে প্রোডাক্টটা আপনি পাবলিক করবেন সেই প্রোডাক্টটা যদি অডিয়েন্সের পছন্দ হয় সে কিনে নেবে, আপনাকে টাকাটা কিন্তু ফেসবুকের ভিতরে পেমেন্ট করে দিবে, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা ফেসবুক থেকে মনিটাইজেশন ছাড়াই ইনকামটা করবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।